Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। যদিও আমি ভিডিও প্রতিদিন দিতে পারি না, কারণ ভিডিও রয়েছে তারপরেও আমি আপলোড করতে পারি না। তো কালকে হচ্ছে Kali Puja, সবাইকে Kali Puja র শুভেচ্ছা জানাই, হ্যাপি দিওয়ালি। আর কালকে তো পুজো, তার জন্য আজকে আমরা কিছু লাইট টাঙাবো, হচ্ছে টুনি বাল্বগুলো টাঙাবো। তো সেগুলো আমি নিয়ে এসেছি কল্যাণী থেকেই, কিন্তু এখানে আমি টাঙাতে পারবো না, মানে নিজে নিজে একা এতগুলো বাল্ব আমি টাঙাতে পারবো না। আর বন্ধুবান্ধব টাঙালেও সবাই তো একটু ঘুরছে, তো তার জন্য মিস্ত্রি ডাকা হয়েছে, মিস্ত্রি ডেকেছি, কিন্তু মিস্ত্রি বলেছে আসবো রাত নটায় আসবো, কিন্তু এখন তো বাজে আটটা, আর আমি মিস্ত্রির অপেক্ষা করে রয়েছি কখন মিস্ত্রি আসবে। তো রাত্রি নটায় মিস্ত্রি আসবে, তখন আমরা লাইট টাঙাবো। তো তোমরা দেখতে পাচ্ছ মিস্ত্রি চলে এসেছে, আর মিস্ত্রি এসেছে হচ্ছে রাত নটায় আসেনি, রাত্রি সাড়ে নটায় মিস্ত্রি এসেছে। তো মিস্ত্রি দিয়ে এখন লাইটগুলো টাঙাবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার সে বাল্বগুলো বান্ডিল থেকে খোলা হচ্ছে, আর অন্ধকারের মধ্যে করছে। দিনের বেলা হলে ভিডিওটি করতে আমার খুব সুবিধা হতো, কিন্তু রাত্রিবেলা এসেছে, তো কি করব, কিছু তো করার নেই। আর এই যে এগুলো হচ্ছে খোলা হচ্ছে, আর আমি এদিকে মোবাইলে ফ্ল্যাশ দেখাচ্ছি, লাইট দেখাচ্ছি মোবাইল দিয়ে। আমি একা দেখাচ্ছি না, আমি আছি, বরমশাই আছে, সবাই আমরা দুজন মিলে হচ্ছে লাইট দেখাচ্ছি। আর এদিকে সজল আছে, এই যে দেখতে পাচ্ছ সজলও আছে, সজলও খুলছে আর মিস্ত্রিও খুলছে বাল্বগুলো, দেখতে পাচ্ছ এই যে। আর আমরা দুজন মিলে লাইট দেখাচ্ছি শুধু। এইগুলো খুলে খুলে এইদিকে ছড়িয়ে রেখেছে লম্বা লম্বা করে, এই যে দেখতে পাচ্ছ, মানে সাজাতে সুবিধা হবে তার জন্যই। তো এই যে পুরো ছাদে ছড়িয়ে রেখেছি। তো এইখানে আমাদের অনেকগুলোই ছাড়ানো হয়ে গেছে, খোলা হয়ে গেছে বাল্বগুলো। এখন হচ্ছে যে এইগুলো পিন সেট করে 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 এগুলো সাজাবে নিচে ঝুলিয়ে ঝুলিয়ে। তো এই ক্লিপগুলোকে বের করে নিয়েছে, দেখতে পাচ্ছ এই যে ক্লিপগুলো এখন নিচ্ছে। আর এই যে আমি অন্ধকার অন্ধকারে নিজেকে দেখালাম একটু। আর এই যে দেখতে পাচ্ছ সেই বাল্বগুলো মানে প্রাচীরের বাইরে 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 এখন ওই যে ঝুলে ঝুলিয়ে দিচ্ছে। আর সজল দেখছে যে কোন কালারের পর কোন কালার দেওয়া যাবে, তো এগুলো দেখছে। আর আমরা তো আমি তো শুরু থেকে লাইট দেখিয়েই যাচ্ছি। আর রাস্তাতে অনেক লোকজন দেখতে পাচ্ছ। তো আমাদের বাল্ব টাঙাতে রাত্রি মানে কি বলবো, আমরা সাড়ে নটায় শুরু করেছি, সাড়ে নটা থেকে শুরু করে রাত্রি একটা ত্রিশ, মানে রাত দেড়টায় শেষ হয়েছে আমাদের বাল্ব টাঙানো। তারপর খাওয়া দাওয়া করে ঘুমাতে আমাদের আড়াইটা বেজে গেছে। তো এই যে বাল্বগুলো আমি ছাদ থেকেই তোমাদের দেখাচ্ছি।
তো ছাদ থেকে তোমাদের দেখিয়েছি। আর এখানে আমি মানে ঠিক করে আমার নিচে এসে ভিডিওটা করা হয়নি, তো আমি এখান থেকে হালকা হালকা করে তোমাদের দেখালাম কিভাবে টাঙিয়েছি। আর আমি এখন ভয়েসটা দিচ্ছি হচ্ছে দেরিতে, আজকে এডিট করছি, ভয়েস দিচ্ছি। আর আমাদের এখানে গান শুরু হয়েছে, বাউল গান, তো মাইক দিয়েছে এখানে, আমি জানি না কতটা সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ। আমাদের ছাদের ওপরে মাইকটা বসিয়েছে, তো তার মধ্যেও আমি সেই ভয়েসটা এডিট করে দিচ্ছি।